ऐसा क्रूअल इंसान मैं पहली बार देख रहा हूं।
হ্যালো, আমি এই হিলটন স্কুল এখানে,
और उससे भी ज्यादा डेंजरस ये है कि
আমার সামনে যে দোকানটা দেখতে পাচ্ছি সেটাই কি?
he is an Indian.
Yamaha S Z R পেয়ে যাবেন
আচ্ছা, এস জেড আর পেয়ে যাবো। প্রাইস কি রয়েছে এটার?
এটা কুড়ি হাজার টাকা।
কত?
কুড়ি।
এ আমি ঠিক শুনছি তো গাইজ? আর ওয়ান ফাইভ, অসাধারণ, আলাদাই জিনিস, আলাদাই জিনিস। কোন ইয়ারের গাড়ি রয়েছে?
দু হাজার উনিশের মিডলের গাড়ি R one five version three, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড
আচ্ছা আচ্ছা, এখন দেখে নিতে পারো, পুরো ধামাকে ধার, চারশো সিসি, সাড়ে তিনশো সিসি, মানে কি চাই? Hunter, Enfield, M T, Dominar, R one five, Ninja. ওফ ওফ ওফ, পুরো ঘেমে যাচ্ছি, গরম লাগছে। চলো জামা খুলে দিচ্ছি আমি। ওফ দাদা, এই এটা কি তোমার গাড়ি?
জন্য।
তুমি সরিয়ে দিলে ভালো, এটা দেখা যাচ্ছে নাহলে ভেতরে।
এটা সবাই লাগাবেন, এটা বিক্রি করার জন্য রয়েছে।
এটাও সেল করার জন্য রয়েছে। অবশ্যই ভিজিট করো একমাত্র কোথায়?
The Riders choice.
The Riders Choice. তো হে ভিউয়ার্স, আমি টেক অংশু চলে এসেছি, যেটা বলেছিলাম গরুর ফাড়ির পরেই the Riders choice. তো দেখে নিতে পারছো দোকানটা কিন্তু আমার পিছনে রয়েছে এবং দোকানের অ্যাড্রেসটা তো তোমরা দেখেই নিলে। দোকানের যে দাদা রয়েছে সেই দাদার সাথে চলো একটুখানি ছোট করে মিট আপ করে দিই। তো দাদা চলে আসো, এই হয়েছে আমাদের রাইডার্স চয়েসের দাদা। তো দাদা তোমার ইন্ট্রোডাকশনটা একটু ছোট করে দিয়ে দাও।
আপনার ভিউয়ারদের সবাইকে নমস্কার, আমার নাম রাহুল সিং।
আচ্ছা
আমাদের শোরুমে যদি আসতে হয়, আপনাদের শোরুমের অ্যাড্রেস হলো পাঁচশো পঁয়তাল্লিশ R B C road, Naihati, opposite Hilton High Public School.
ঠিক আছে। তো দাদা দেখতে পাচ্ছি তো অনেকগুলো স্টক রয়েছে ভেতরে, তো এবার ভেতরে স্টক গুলো দেখে নেওয়া যাক।
Stock রয়েছে।
চলো চলে আসো। তো দাদা এখানে কিন্তু অনেকগুলো স্টক দেখতে পাচ্ছি এবং প্রথম কথা যেটা মানুষের যেটা ফার্স্ট একটা কথা থাকে যেটা হচ্ছে যে দাদা লো, একদম লো সেগমেন্টের মধ্যে বাইক দেখাও। তো এখানে লো সেগমেন্টে কি বাইক রয়েছে?
YAMAHA S Z R পেয়ে যাবেন
আচ্ছা, এস জেড আর পেয়ে যাবো। প্রাইস কি রয়েছে এটার?
এটা কুড়ি হাজার টাকা।
কত?
কুড়ি।
এ আমি ঠিক শুনছি? কি বলছো তুমি?
দু হাজার চোদ্দোর মডেল, কুড়ি হাজার টাকা, লোকাল ব্যারাক লোকাল আছে।
কুড়ি হাজার টাকা লোকাল ব্যারাকপুরের মডেল রয়েছে। দেখি দাও মডেলটা, দেখিয়ে দাও, অসাধারণ মডেল রয়েছে। এবং এরপরে কি রয়েছে?
ওর পরেই বাজাজ ভি ফিফটিন, এনএস বিক্রান্তের মেটাল বডি দিয়ে বানানো, এটাও কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি।
আচ্ছা, বাজাজের এটা রয়েছে। ওকে, এটা কুড়ি হাজার টাকা দিয়ে দেবে। আমি কি ঠিক শুনছি? এসে প্রথমে দাদা কি করছে এগুলো, এইরকম এইরকম সেগমেন্টের বাইক টোয়েন্টি থাউজেন্ডে দিয়ে দিচ্ছে, মানে just boom boom and boom condition. এবং এরপরে কি রয়েছে দেখি তো।
ওর পর আমাদের কাছে মোটামুটি অ্যাভারেজ মিড রেঞ্জে চলে আসবে, এটা পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, মিড রেঞ্জে চলে আসছে। আচ্ছা, ফিফটি থাউজেন্ডে এটা চলে আসবে।
Yamaha F Z S version two দু হাজার আঠেরো ডুয়াল ডিস্ক,
ওকে ওকে ওকে, এটা এটা কি রয়েছে? এটা কি মডেল?
এটা Honda C B Shine S P one twenty five হন্ডার গাড়ি, এটা রিসেল ভ্যালু খুবই ভালো, মার্কেটে উনিশের এন্ডের গাড়ি, এটা পেয়ে যাবেন আপনারা বান্ন হাজার টাকা, ফিফটি টু।
Wow, fifty two. আর দাদা অনেকেই অনেক শপে রয়েছে ইএমআই ফেসিলিটি রয়েছে, সেটা কি রয়েছে?
আমাদের কাছেও ফেসিলিটি রয়েছে, ইএমআই, ব্যাংক ফিনান্স রয়েছে, বাইক বাজার রয়েছে, আইডিএফসি রয়েছে।
ফেসিলিটি রয়েছে। ওকে ওকে ওকে,
আর লো ডাউন পেমেন্ট, যাদের সিবিল ভালো থাকবে তারা লো ডাউন পেমেন্টের গাড়ি পারচেস করবে।
হ্যাঁ মানে একদম লো ডাউন পেমেন্টে, যতটা মিনিমাম তাও লো ডাউন পেমেন্ট কত হতে পারে?
যা গাড়ির প্রাইস আসবে তার twenty five percent down payment, seventy five percent finance.
হুম twenty five percent down payment down payment দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। একদম এরকম দেখতে পাচ্ছ কন্ডিশন কিন্তু ফাটাফাটি লেভেলের। তো এরপরে কি রয়েছে? স্প্লেন্ডার, এটাও কিন্তু ডিমান্ডের গাড়ি রয়েছে দাদা।
এটা হলো super Splendor red colour B S four engine, এটাও উনিশের এন্ডের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র বান্ন হাজার টাকা।
আচ্ছা, শুধুমাত্র বাহান্ন হাজার টাকায়। এটার কিন্তু তেল সার্ভিস অনেক বেশি। যারা আমাদের ভিউয়ার্স রয়েছে জোম্যাটো, সুইগি এবং বিভিন্ন ডেলিভারি বয়ের কাজ করতেই পারো, এরকম বাইক কিন্তু এখানে এসে একবার চেক আউট করতে পারো। অ্যাড্রেসটা আরেকবার একটুখানি আমাদেরকে বলে দাও।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো পাঁচশো পঁয়তাল্লিশ R B road, Hajinagar, opposite Hilton High Public School.
ওই যে দেখিয়ে দাও হিলটন হাই পাবলিক স্কুল, এইখানের উল্টো দিকেই কিন্তু রয়েছে এই যে the Riders choice. তো আমাদের যেসব রাইডাররা রয়েছে তাদের চয়েস কিন্তু এখানেই রয়েছে। তো এরপরে কি রয়েছে? এরপরে Honda C B,
C D hundred ten দু হাজার কুড়ির বিএস সিক্স মডেল, এটা পেয়ে যাবেন শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, ফোর্টি এইট।
আচ্ছা শুধুমাত্র ফর্টি এইট থাউজেন্ড। অসাধারণ অসাধারণ। তো গাইজ আর ওয়ান ফাইভ অসাধারণ, আলাদাই জিনিস, আলাদাই জিনিস। কোন ইয়ারের গাড়ি রয়েছে?
দু হাজার উনিশের মিডলের গাড়ি R one ফাইভ ভার্সন থ্রি, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, আর যদি দাদা ফাইন্যান্স করায় কেউ?
ফাইন্যান্স করতে হলে যদি সিবিল ভালো থাকে কুড়ি থেকে পঁচিশ ডাউন পেমেন্ট হয়ে যাবে।
কুড়ি থেকে পঁচিশ ডাউন পেমেন্ট করো আর R one five V three নিয়ে যাও। কোথা থেকে? The Riders choice. তো যারা রাইডার রয়েছে তাদের তো এটা নিয়ে আর কিছু বলেনি নেই, তাই না? তো এবার নেক্সট কি রয়েছে? N S one twenty five, এটা তো লেটেস্ট সেগমেন্ট লাগছে।
N S one twenty five, এটা দশ দশ মাস বয়স,
দশ মাস বয়স, কি বলছো কি? অসাধারণ। এনএস নিয়ে তো কিছু বলার নেই। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ অনেকেরই স্বপ্ন থাকে কিনবে একটা ফার্স্ট স্পোর্টস বাইক হিসেবে। তো as a crush, as a lover, এই এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ তোমরা কিন্তু এখানে ভিজিট করতেই পারো। এর কিন্তু দেখতেই পারো এলইডি চেঞ্জ রয়েছে, প্লাস সামনে রয়েছে ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং আলাদাই জিনিস, এটা অসাধারণ জিনিস।
ডিজিটাল ডিসপ্লে,
তো এটার প্রাইস কি রয়েছে দাদা একটুখানি বলে দাও আমাদের।
এটা দশ মাস বয়স, নতুনের প্রাইস আছে এক লাখ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট নতুনের থেকে, এবং দশ মাস কিন্তু এর বয়স রয়েছে। তো চলো ভেতরটা একবার দেখিয়ে দিই, তারপর স্কুটির কন্ডিশনের ওদিকে যাচ্ছি। তো ভেতরে কিন্তু চলে এসেছি, বাইরে যা স্টক দেখানো দেখিয়ে দিয়েছি, কিন্তু ভেতরে কিন্তু রয়েছে ধামাকেদার স্টক। আমার পিছনে দেখিয়ে দিতে বলবো, এই দেখো দেখে নিতে পারো, পুরো ধামাকেদার, চারশো সিসি, সাড়ে তিনশো সিসি, মানে কি চাই? Hunter, Enfield, M T, Dominar, R one five, Ninja. ওফ ওফ ওফ, পুরো ঘেমে যাচ্ছি, গরম লাগছে। চলো জামা খুলে দিচ্ছি আমি। ওফ, তো ফার্স্টে এটা কি রয়েছে দাদা? Ninja।
Ninja three hundred I দু হাজার উনিশের মডেল, পেয়ে যাবেন শুধুমাত্র দু লাখ দশ হাজার টাকা।
আচ্ছা দু লাখ দশ হাজারে যাদের কিন্তু ইচ্ছা রয়েছে একটা নিনজার বাইক চালাবে, ওফ এখানে কিন্তু চলে আসতে পারো। এবং এরপরেই রয়েছে আমাদের সবার চাহিদা R one five V four, okay হুম
R one five V four দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, এবিএস মডেল আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন। এবং এরপরে চলে আসছে Dominar four hundred।
Dominar four hundred first ওনারের গাড়ি, দু হাজার একুশের মডেল, পেয়ে যাবেন শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এক লাখ পঁচিশ হাজার টাকা, মানে বুঝতে পারছো তো মানে কি স্টক আর কি রেট। ও এইরকম রেট কিন্তু আমি সত্যি বলছি আমার মাথা ঘুরিয়ে দিচ্ছে এরকম রেট। এবং এরপরে রয়েছে এমটি এমটি ফিফটিন
এমটি ফিফটিন দু মাস কম দু হাজার তেইশের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ, তাই তো?
পঁয়ত্রিশ হাজার, version two model, version two model, দু মাস কম দু হাজার তেইশের গাড়ি।
Just দু হাজার, আচ্ছা দু মাস কম দু হাজার তেইশের গাড়ি রয়েছে। চলো চলো চলো, এখানে দেখতে পাচ্ছি কি রয়েছে Royal Enfield Classic three fifty. এটার দাদা কত মাসের গাড়ি রয়েছে, কি প্রাইস, একটু আমাদের ভিউয়ার্সদেরকে একটুখানি জানিয়ে দাও।
এটা দু হাজার সতেরোর বিএস ফোর মডেল, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকাতে।
এক লাখ দশে পেয়ে যাচ্ছ ক্লাসিক থ্রি ফিফটি। এবং এরপরে রয়েছে ও হান্টার। হান্টার কিন্তু আমি সেরকম মানে কোথাও দেখতে পাই না সেরকম একটা, এখানে দেখতে পাচ্ছি হান্টার। তো এটার কি প্রাইস রয়েছে দাদা? এবং এটার কন্ডিশন তো দেখে মনে হচ্ছে জাস্ট শোরুম থেকে বার করে নিয়ে চলে এসছো নাকি?
এটা চোদ্দো মাসের গাড়ি, দু হাজার তেইশের এন্ড বলতে পারেন।
আচ্ছা
এটার প্রাইস রাখা হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র এক লাখ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন হাজার টাকা। আওয়াজটা শুনে না, আওয়াজটা ও ফাটাফাটি লেভেলের আওয়াজ রয়েছে, অসাধারণ অসাধারণ। মানে এরপরে আমার আর কিছু বলার নেই। আহ তো এরপরে দেখতে পাচ্ছি এখানে এনএস রয়েছে, ওদিকে ওটা কি রয়েছে?
Raider S P one twenty five
Raider SP, এসপিও কিন্তু রয়েছে। এসপিও কিন্তু যারা আমাদের ভিউয়ার্স রয়েছে অ্যামাজন ফ্লিপকার্ট ডেলিভারি বয় কাজ করো বা তোমাদের মাইলেজ সেগমেন্ট লাগবে, একবার ভিজিট করে নাও, একবার ভিজিট করে নাও। এটার কি প্রাইস রয়েছে এসপিটার?
seventy two, এটা দু হাজার একুশের মিডল মডেল, দু হাজার একুশের মিডলের,
সেভেন্টি টু থাউজেন্ড। কত? দু হাজার একুশের মিডলের মডেল রয়েছে। এবং রাইডারটা
এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটা পেয়ে যাবেন শুধুমাত্র sixty eight.
আচ্ছা আচ্ছা, আর Pulsar?
Pulsar N S one twenty five দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটা পেয়ে যাবেন শুধুমাত্র সেভেন্টি ফাইভ।
হুম হুম
তো অংশুদা, আমরা তো ভিউয়ার্সদের সব শুধু বাইকই দেখিয়ে যাচ্ছি, এবার একটু দিদিদের বা দাদাদের যারা স্কুটি চালাতে পছন্দ করেন তাদের জন্য কিছু স্টক দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ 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 যাদের স্কুটিটা মেনলি, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, বাপ রে বাপ, স্কুটি তো একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, এত হিউজ স্টক আরো রয়েছে।
আরও রয়েছে, আরও রয়েছে, গোডাউনে রয়েছে, ওই জন্য গোডাউন যেতে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটাও শোরুম রয়েছে, সেখানেও যাবো কিন্তু আমরা, এমন না কিন্তু শুধু এটুকু দেখিয়ে রেখে দেবো, সব আমরা অল টোটাল কমপ্লিট তোমাদেরকে ভিউ দেখাবো। তো ফার্স্টে কি রয়েছে?
T V S Ntorq super squad edition,
Super sport edition. আচ্ছা এটার কি প্রাইস রয়েছে এবং এটার আচ্ছা ওকে
দু হাজার একুশের মডেল, ফার্স্ট ওনারের গাড়ি, এটা প্রাইস শুধুমাত্র sixty eight thousand.
sixty eight thousand, ও ফাটাফাটি লেভেলের।
এবার এরপরে কি রয়েছে? এরপরও তো এন্টর।
এরপরও এনটর্ক, গাড়িটা ধুলো পড়ে আছে সেজন্য বোঝা যাচ্ছে না, গাড়িটা ব্র্যান্ড নিউ গাড়ি, সাত হাজার চলা অরিজিনাল ফার্স্ট ওনারের গাড়ি, দু হাজার তেইশের মিডিলের গাড়ি।
আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র seventy eight thousand,
seventy eight thousand. ভাই গাড়িটা দেখাও, ও অসাধারণ কিন্তু।
তেইশের লাস্টের গাড়ি।
এবং এরকম সেম কন্ডিশনের অনেক স্কুটি অ্যাভেলেবেল রয়েছে, অনেক। এরপরও রয়েছে এন্টর।
এরপরও রয়েছে রেস এডিশন টিভিএস এনটর্ক দু হাজার কুড়ির এন্ডের দিকের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ষাট হাজার টাকায়, বিএস সিক্স গাড়ি, ষাট হাজার টাকা, race Addition B S six গাড়ি, এলইডি লাইট দেওয়া।
আচ্ছা, কত? Sixty thousand. বাহ বাহ বাহ। এরপরে রয়েছে এই রেজেডার
রেজেড আর ওয়ান টোয়েন্টি ফাইভ স্কুটির মধ্যে খুবই ফেমাস হয়েছে মাইলেজের জন্য আর বডি পারফরমেন্সের জন্য। দু হাজার একুশের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আটান্ন হাজার টাকায়, fifty eight thousand.
fifty eight. মানে দেখতে পাচ্ছ বেশিও দাম না, আবার মানে এমনও না যে খুব কমের মধ্যে তোমাদেরকে খারাপ গাড়ি দিচ্ছে। শোরুম কন্ডিশনে, দেখতে পাচ্ছ শোরুম কন্ডিশনের স্কুটি দিয়ে দিচ্ছে। এবং এরপরে রয়েছে তো Grazia,
Honda Grazia one twenty five, হন্ডার engine সবসময় বেস্ট হয়।
একদম একদম।
এটা দু হাজার আঠেরোর বিএস ফোর মডেল, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা দাদা, কোনো দিদিরা ভাবো নেবে এরকম এই গাড়িটা ধরো নেবে, সার্ভিস কিরকম কি পাবে? অনেকের তো মানে কোয়ারি থাকে।
তেল মাইলেজ, এটা হন্ডা গ্রাজিয়া তেল মাইলেজ পাবেন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, তো এটা মোটামুটি চল্লিশ মতন সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ মতন সার্ভিস পেয়ে যাবে। তো যারা ভাবছো,
হান্ড্রেড টেন সিসি গাড়ি একটু বেশি দেয়, ওয়ান টোয়েন্টি একটু কম দেয়,
অবশ্যই এটা তো নর্মাল ব্যাপার, সিসি যত বেশি হবে সার্ভিস তো একটু কম হবেই, তাই না?
মাইলেজটা একটু কম দেয়।
এরপরে কি রয়েছে?
Hero Destini one twenty five V X, দু হাজার তেইশের গাড়ি এটা, এটা প্রাইস অনেক চিপ, আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আটান্ন হাজার টাকায় তেইশের গাড়ি,
আচ্ছা, ওকে, তেইশের গাড়ি। আর শুনেছো কি এটা তেইশের গাড়ি কততে?
শুধুমাত্র আটান্ন হাজার টাকা।
Fifty eight. ও আর তো কিছু বলার নেই। এবং এরপরে দাদা নেক্সট শোরুমটা, সেটারও আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, চলো যাওয়া যাক।
চলো যাবে,
তাকে
অ্যাড্রেস সেমই আছে, জাস্ট একটু ডিস্টেন্স।
একটু এখান থেকে একটুখানি ডিস্টেন্স, চলো চলে যাওয়া যাক। তো চলে এসেছি কিন্তু আমরা এর নেক্সট শোরুমে। তো ভেতরে তো দেখতে পাচ্ছি, ওরে বাপরে বাপ, তোমার ওখানে যা স্টক, এখানে যা স্টক, আর কি বলবো, আমার তো কিছু বলারই নেই। সব এক একটা বিস্ট দাঁড় করিয়ে রেখেছে দাদা, বিস্ট, তাই না? তো ফার্স্টেই দেখতে পাচ্ছি পালসার, অ্যাপাচি, এই দুটোর আগে বলো, তারপর বিস্টগুলোর দিকে যাচ্ছি আমি, দেখি। হ্যাঁ
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইশের এন্ডের গাড়ি, দু তিন মাস কম তেইশের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র আটান্ন হাজার টাকায়,
আচ্ছা, বাইশের এন্ড শুধুমাত্র ফিফটি এইটে পেয়ে যাচ্ছ, দু তিন মাস কম তেইশের গাড়ি, তাই তো?
তেইশের গাড়ি।
এবং এরপরে অ্যাপাচি,
অ্যাপাচি টু ভি আমাদের বিএস থ্রি মডেল, এটা দু হাজার ষোলো এন্ডের, পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম,
গাড়ি কোয়ালিটিটা ফার্স্ট ওনারের গাড়ি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
এটা এটা কি রয়েছে দাদা, মডেলটার নামটা বলো তো আমাকে।
এটা টিভিএস রনিন দু হাজার চব্বিশের মডেল,
টিভিএস রনি। আচ্ছা আচ্ছা, দু হাজার চব্বিশের মডেল রয়েছে। ওরে বাপ রে বাপ, আলাদাই আলাদাই লাগছে
স্ক্র্যাচলেস গাড়ি, পুরো ব্র্যান্ড নিউ বলতে পারেন।
সত্যিই তাই। কিরকম কি প্রাইস রয়েছে একটু বলে দাও।
এটা প্রাইস আজকে দেওয়া হোক এক লাখ আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দু হাজার চব্বিশের অনার।
এক লাখ আঠাশ, এইরকম কন্ডিশনের বাইক, ওরে বাপ রে বাপ। তো এরপরে আমাদের রয়েছে অনেকেরই চাহিদা এফজেড।
ভার্সন থ্রি উনিশের লাস্টের বিএস ফোর মডেল পেয়ে যাবেন শুধুমাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র সিক্সটি থাউজেন্ড, ওরে বাপ রে বাপ। এরপরে রয়েছে কি Dominar two fifty.
Dominar two fifty আমার কাছে ফোর হান্ড্রেড দেখলেন, টু ফিফটিটাও দেখুন, কন্ডিশনটা একবার অবশ্যই দেখান।
আচ্ছা সিরিয়াসলি কন্ডিশন কন্ডিশন নিয়ে কিছু বলার নেই, এটাকে নতুন শোরুম কন্ডিশন বলা হয়।
নতুন গাড়ি, এটাকে নতুন বলে না, কোনো দাগ নেই।
তো এটার কি রয়েছে প্রাইস?
এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটা প্রাইস পেয়ে যাবেন শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, একুশের এন্ডের গাড়ি,
এক লাখ এক লাখ পঁচিশ, একুশের এন্ডের ডমিনার টু ফিফটি, অসাধারণ অসাধারণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি রয়েছে।
টু ফিফটি ব্র্যান্ড নিউ গাড়ি পুরো।
এবং এরপরে তো আমার কিছু বলারই নেই, এবার তুমি বলো।
Classic Classic three fifty B S four dual channel A B S airborne blue, এটা মার্কেটে মোটামুটি রেট চলছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ও ফো হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ, ফাটাফাটি রয়্যাল এনফিল্ড, আমার আর কিছু বলার নেই। তো এখানে কিন্তু স্কুটিও রয়েছে, স্কুটি চলো দেখে নেওয়া যাক, দুটো স্কুটি রয়েছে। ফার্স্ট অফ অল এটা কি রয়েছে?
এটা হন্ডা অ্যাক্টিভা ফাইভ জি দু হাজার কুড়ির মডেল,
আচ্ছা হন, আচ্ছা দু হাজার কুড়ি মডেল, প্রাইসটা একটু বলে দাও।
forty eight thousand.
Forty eight thousand, ও ফো ফাটাফাটি ফাটাফাটি। এবং নেক্সট কি রয়েছে হন্ডার?
Honda Activa one twenty five segment দু হাজার একুশের মডেল, এটা পেয়ে যাবেন শুধুমাত্র fifty eight thousand.
আচ্ছা Fifty eight থাউজেন্ডও পেয়ে যাচ্ছ কিন্তু হন্ডা Activa.
Honda Activa, এটা হলো মাইলেজের জন্য,
দাদা এই এটা কি তোমার গাড়ি? তুমি সরিয়ে দিলে ভালো, এটা দেখা যাচ্ছে নাহলে ওটা।
এটা সরালে হবে না, এটা বিক্রি করার জন্য রয়েছে।
এটাও সেল করার জন্য রয়েছে। আরে বাপ রে বাপ, কি হচ্ছে এটা? এখানেও চার্জ ফোর হুইলারও রয়েছে, বাহ অসাধারণ অসাধারণ। তো দাদা এটাও অ্যাড করে দিই, চলো অ্যাড করে দেওয়া যাক নাকি?
দু হাজার পনেরোর অল্টো এইট হান্ড্রেড, পনেরো আগস্ট মাসের গাড়ি, এটা শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা এক লাখ পঞ্চান্ন, ঠিক শুনছি আমি?
রয়্যাল এনফিল্ডের দামে চার চাকা চালান,
হ্যাঁ রয়্যাল এনফিল্ডের দামে চার চাকা। ও আর এরকম ফার্স্ট টাইম হলো, হ্যাঁ একটা টু হুইলারের বাইকের শোরুমে এসে আমি একটা ফোর হুইলার ফোর হুইলারের অ্যাড দিতে চলেছি। চলো মানে এটা মানে কিছু বলার নেই, এটা মাঝখানে একটা ক্লাইম্যাক্স যেটা দেখে নিয়েছো তোমরা সবাই শুনেই নিয়েছো, যা প্রাইস আর যা মানে মার্কেট ভ্যালু, অসাধারণ অসাধারণ। এখানে কিছু বলার নেই দাদাকে। আমার মানে সত্যি বলছি, বিশ্বাস করো আমারই অনেক গাড়ি পছন্দ হয়ে গেছে, আমারও নিয়ে নিতে ইচ্ছা করছে, কিন্তু আমি আমার ভিউয়ার্সদের জন্য সেই স্যাক্রিফাইসটা করে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই আসো, একবার অন্তত দেখে যাও, টেস্ট ভিজিটটা করো, টেস্ট ড্রাইভ একবার নিয়ে দেখো।
ভিজিট করুন নিয়ে
আমি গ্যারেন্টি দিচ্ছি আজকে তোমাদের গাড়ি পছন্দ হবেই। তো চলো, হ্যাঁ আর কিছু না, আবার অবশ্যই ভিজিট করো একমাত্র কোথায়?
the Riders choice.
The Riders Choice.